আসসালামু আলাইকুম সুপ্রিয় ড্রাগন প্রেমী, কৃষিপ্রেমী দর্শক শ্রোতা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে ভিডিওটি শুরু করছি। সুপ্রিয় দর্শক, আজকে নভেম্বর মাসের 16 তারিখ 2025 সাল, আমি রয়েছে আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে। তো দর্শক, আমাদের ড্রিম ড্রাগন অ্যাগ্রো ফার্মে আজকে ফল হারভেস্ট চলছে। এটা এই যে ফলটা হারভেস্ট করতেছে এটা অক্টোবর মাসের 1-2 তারিখে এই ফুলগুলো ফ্লাশ হয়েছিল অধিকাংশ। তো আজকে প্রায় 1.5 মাস, শীতের সময় ফল পরিপক্ক হতে একটু সময় লাগে, তো 1.5 মাস পরে ফলগুলো আমরা হারভেস্ট করতেছি। মোটামুটি আজকে দেখা যাচ্ছে 50% ফল হারভেস্ট হবে। এরপরে আর 50% থাকবে, সেটা দুইটা স্টেপে মোটামুটি আমরা হারভেস্ট করব। তো এবার যে অবস্থা দেখা যাচ্ছে যে বাগানে নভেম্বর মাসে যে পরিমাণ ফল থাকে এবার সেই তুলনায় কম। তবে নভেম্বর মাসের মোটামুটি মাঝামাঝি তো পারই হয়ে গেছে, মোটামুটি শেষ ভাগ পর্যন্ত ফল থাকবে। আর ডিসেম্বরে একদমই বিচ্ছিন্নভাবে 2-4টা ফল থাকবে, যেগুলো সর্বশেষ আপনার অক্টোবরে 1-2 তারিখে যে কুড়ি আসছিল অল্প হালকা পাতলা, সেই কিছু ফল থাকবে। তাছাড়া মোটামুটি আর ফল ডিসেম্বর এবার থাকবে না। তো এই তো আর কি বাগানের অবস্থা, দেখতে পাচ্ছেন এই যে ফল রয়েছে। ফলের সাইজ এখন মোটামুটি হয়েছে, কিছু কিছু পিলারে ফলের সংখ্যা খুবই কম, কিছু পিলারে আবার মোটামুটি আছে। এই সাইডটায় একটু মোটামুটি বেশি পরিমাণে ফল আছে। এই তো আর কি অবস্থা দর্শক। তো সব মিলাই বাগানের এই তো সার্বিক অবস্থা। এরপরে আমরা প্রুনিং করে দেবো, ফলগুলো হারভেস্ট হয়ে গেলে প্রুনিং করে দেবো, হার্ড প্রুনিং করে দেবো। প্রুনিং করে দেওয়ার পরে আমাদের জৈব সার, রাসায়নিক সার, হ্যাঁ, এবং ছত্রাকনাশক স্প্রে, মিরাকুলান, এগুলো এসে মোটামুটি কন্টিনিউভাবে চলবে। এই যে ফল হারভেস্ট চলছে, 4 ঝুড়ি হয়েছে, আরও এরকম 3-4 ঝুড়ি হবে আর কি এই ব্লকে। গতকালকে আমরা ওই ব্লকে হারভেস্ট করেছি দর্শক। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।